খাইলাম না শুইলাম না কোনো কিছু না, আপনারা আমাদেরকে সিটার বাটফার বলবেন, ভাই এ কথা হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক কষ্ট, অনেক ব্যথা বেদনা নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। আমি মোহাম্মদ রাসেল খান। আসলে আপনারা জানেন, ইতিপূর্বে আমরা সারা বাংলাদেশে কিস্তিতে কাজ করি, কিস্তিতে বাড়ি করি। আমরা ইতিপূর্বে সবাইকে একই কথা বলছি, এখনো বলতেছি যে আমরা কিভাবে কাজ করি। আমরা 60% ডাউন পেমেন্টে কাজ করি, ক্যাশ পেমেন্টে কাজ করি, এই দুটো অপশনে আমরা কাজ করি। এখন আপনারা যদি আমাদেরকে বলেন, অনেকে ফোন দেন, অনেকের অনেক রকম মন্তব্য থাকে, অনেকের অনেক রকম মন্তব্য আছে, এটাই স্বাভাবিক, এটাই থাকবো, এটাই বাস্তব। কিন্তু ভাই ভিডিও দেখেন, ভালো কথা, দেখেন, আপনার ভালো লাগলে আপনি কাজ করাবেন, আপনার ভালো না লাগলে আপনি কাজ করাবেন না। আর সেকেন্ড কথা হলো, আমরা তো সবাইকে বলি না আমাদেরকে দিয়ে কাজ করানোর জন্য। যার ইচ্ছা হয় সে আমাদেরকে ডাকে, যার ইচ্ছা না সে ডাকে না। আপনারা বুঝবেন, বুঝার পরে যদি ভালো মনে হয় তাহলে আপনারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন। আমরা ইউটিউবে কিছু ভিডিও ছাড়ি, মাঝে মধ্যে কাজের ভিডিও ছাড়ি, সবসময় কাজের ভিডিও ছাড়ি, নিজেকেও একটা প্রতিবেদন দেওয়ার জন্য, নিজেকেও মন মানসিকতা ঠিক রাখার জন্য মাঝে মধ্যে ইউটিউবে আমরা আসি, ফেসবুকে আসি অনেকটা অনেক কথা বলি। তখন সবচেয়ে খারাপ লাগে কি, মানুষ যখন খারাপ কমেন্টসগুলো করে দেখি, অথচ যেসব লোকেরা বলে, একটা লোক আমাকে বলছে দালাল দালাল, আচ্ছা ভালো কথা, সে বলছে আলহামদুলিল্লাহ, আমিও তো দালাল, দালাল না হলে কি হয়, হয়তো আমি কোনো কাজের কর্মে অনেকে অনেক রকম বলতে পারে ভাই, সবার মন মানসিকতা একরকম না। কেউ দালাল বলবে, কেউ বাটফার বলবে, কেউ সিটার বলবে, আবার কেউ ভালো বলবে। এটাই তো মানুষ। একটা মানুষকে কিন্তু সবাই সবসময় কিন্তু ভালো চোখে দেখে না, এটা বুঝতে হবে। আমাদেরকে সবাই ভালো চোখে দেখবে না, আবার সবাই খারাপ চোখেও দেখবে না। আলহামদুলিল্লাহ আমরা ইতিপূর্বে যে বাড়িগুলো হ্যান্ড ওভার দিয়েছি, ইনশাল্লাহ ওই ক্লায়েন্টগুলো তো আমাদেরকে ভালো বলে, বিশেষ করে আমাদের ওই কাস্টমারগুলো আমাদেরকে খুব ভালো বলে, প্রশংসা করে, এটাই আমরা আলহামদুলিল্লাহ। তো সবাই তো আর ভালো বলবে না। তারপরেও যেটা মানুষ বলে, মানুষের মুখ তো আসলে কয়জনকে থামানো যায়, কয়জনকে বলা মুখ অফ করা যাবে, এক একজন এক একভাবে বলে। তো যখন আমরা ইউটিউবে ফেসবুকে কমেন্টসগুলো দেখি, যখন মানুষে আমাদেরকে বলে যে আমরা সিটার, আমরা বাটপার, ভাই যারা এসব কথাগুলো বলেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কি আমাদেরকে একটা কাজ দিছেন, একটা ডিজাইনের কাজ দিছেন ৫,০০০ টাকা দামের, না একটা ১০,০০০ টাকা দামের কাজ দিছেন? ফাও কথা দিতে যে বলেন, এ সমস্ত ফাও কথা বলবেন না ভাইজান, এ সমস্ত ফাও কথা বলবেন না। এ সমস্ত ফাও কথা বললে মন নষ্ট হয়ে যায়। আপনি যদি আমাদেরকে কাজ দিতেন, আপনারা যদি আমরা এইরকম যদি কেউ আমাদেরকে কাজ দিছে, আমরা কাজ করি নাই, বা design করতে টাকা দিছে, বা আমাদের লোকের সাইডে নেওয়ার জন্য টাকা দিছে, আমরা সাইডে যাই নাই, সাইড ভিজিট করি নাই, আমাদের ইঞ্জিনিয়ার যায় নাই, কাজ করি নাই, এরকম প্রমাণ সহকারে আমাদের ফেসবুকে ডাইরেক্ট কমেন্টস করবেন। ফেসবুক আছে, ইউটিউবে আছে, আপনি ওই ছবিগুলো পোস্ট করেন না। আপনি অন্য একজনের সাথে আপনি একটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বাট এটা আপনি আরেকজনকে বলতে পারেন না। এখানে আপনি এভাবে বলতে হবে যে আপনারা এ সমস্ত কোম্পানি সব সিটার, এইভাবে বলেন, তাহলে মানুষ বুঝবে কি সব তো আর সিটার হয় না, সব ভালো হয় না, সব খারাপ হয় না, এটা মানুষ বুঝবে। আপনি যখন আমাদের কমেন্টসগুলোতে ভাই অন্যের কথা আমাদেরকে বলবেন না প্লিজ, দয়া করে। এক ভাই দেখছি খুব, ওনার প্রথম স্টার্টিং অনেকগুলো ইউটিউবে দেখলাম যে উনি প্রথম লেখছে কংগ্রাচুলেশন, অনেক সুন্দর কাজ করেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। পরে কয়েকদিন পরে একটা ভিডিও আমাদের প্রায় 35,000 মনে হয় ভিউ হয়েছে ইউটিউবে, ওই ভিডিওর মধ্যে উনি লেখছে কি সিটার বাটপার। ভাই বিল্লাল ভাই, ওনার নাম হলো বিল্লাল হোসেন। বিল্লাল ভাই সাবধান, এই সমস্ত কথা বললেন না ভাই। কেন এই সমস্ত কথা বলবেন? নিজেকে ছোট করিয়েন না, আর নিজেকে খুব পাতলা বানায়েন না। দেখেন আপনার একজনের কারণে 10 জন কাস্টমার নষ্ট হবে, আমি একজনের কারণে 10টা কোম্পানি নষ্ট হবে। আমরা আগেও বলছি, এখনো বলতেছি, আমরা কারো ক্ষতি করতে আসিনি, আমরা কাজ করি খেতে আসছি। ভাই আমার একজনের কারণে, আমাদের রোকেয়া ইঞ্জিনিয়ারিং, রোকেয়া বিল্ডার্সের কারণে 200 ফ্যামিলি করে খাইতেছে, তো কাজ করে খাচ্ছে না, তারা তো কাজ করে খাইতেছে। তাহলে কেন আপনি এই ধরনের কথাগুলো বলবেন ভাইজান? প্লিজ দয়া করে এই সমস্ত কথা বলবেন না। যাদের ভালো লাগবে তারা ফোন দিবেন, আমাদের নাম্বার আছে। অনেক টাইমে আমরা আগেও বলছি, এখনো বলি, ভাই একটা ফ্যামিলিতে 10 জন লোক থাকলে 10 জন একরকম হয় না। এখানে আমাদের অনেকগুলো নাম্বার দেওয়া আছে, অনেকে ফোন ধরে না, যেমন অনেকে ফোন ধরে না, অনেকে ফোন ধরে, অনেকে কথা বলে। এখন আমারে অনেকে ফোন দেয়, এখন আমি বাইকে আছি, সাপোজ আমি এখন হুন্ডা চালাইতেছি, এই মুহূর্তে ফোন দিচ্ছি, আমি কি এই মুহূর্তে ফোনটা ধরবো না? আমি ব্যাক করি, ব্যাক করলে শুনি কি যে ভাই ওই 3 লাখ টাকা দিয়ে আমি একটা বাড়ি করবো। আরে ভাই 3 লাখ টাকা কি বাড়ি হয় ভাই বলেন? টিন সেট করতে গেলে তো 3-4 লাখ টাকা লাগে। তা আমি ভিডিওটার মাধ্যমে স্পষ্ট বলে দিতে চাই, আমরা মিনিমাম 15 লাখ টাকার নিচে কোনো বাড়ির কাজে হাত দিই না, একদম মিনিমাম 15 লাখ, আর সর্বোচ্চ 50 কোটি পর্যন্ত আমাদের অ্যালাউ।
আমি এটা আজকে আপনাদেরকে বলে দিলাম, এতটুকু মাথায় রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে, কি অল্প কথা বলছি, যদি কিছু বুঝেন, গুরুত্বপূর্ণ থাকে, ভিডিওটা শেয়ার করে পাশের আপনার আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিন। আর সবচেয়ে বড় বিষয়, আমরা কিস্তিতে বাড়ি করি, আগে কিস্তির বিষয়টা বুঝবেন। এটাতে যদি না বুঝতে পারেন, আমাদের ভিডিও আছে, ভিডিওগুলাতে, লাইভগুলাতে আমরা একদম স্পষ্টভাবে ক্লিয়ার বলি। একটা ভিডিওতে লাইভ হয় 40 মিনিট, 43 মিনিট, তো আমরা কী করবো, কোন বিষয়ে কথা বলবো? তাহলে এইসব বিষয় নিয়ে বক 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 করে মানুষকে বোঝানোর চেষ্টা করে, বুঝাইতে থাকি। এগুলা দেখবেন, এগুলা দেখে যদি আপনাদের উপকার, আপনারা অফিসে আসেন, আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, ভালো লাগলে আমাদেরকে দিয়ে কাজ করাবেন, এতটুকুই বলবো। ভালো না লাগলে আপনি আসার দরকার নেই ভাই। আপনি যদি আমাদের প্রতি মন না থাকে, আপনি আমাদের কাছে আসার প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো লাগলে কথাগুলো, কোনো ভুল টুল হলে কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আর আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন।